সাবেক এমপি anwarul azim anar হত্যা মামলায় নতুন মোড়, কি সেই ঘটনা, চলুন জেনে আসি। ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য anwarul azim আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণ মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ৩০শে ডিসেম্বর দিন ধার্য করেছেন আদালত। মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল আজ রবিবার ২৪শে নভেম্বর। মামলার তদন্ত সংস্থা মহানগর গোয়েন্দা সংস্থা প্রতিবেদন দাখিল করেনি। এজন্য ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul Haque প্রতিবেদন দাখিলের জন্য পরবর্তী তারিখ ধার্য করেন। এ মামলার এখনো পর্যন্ত ৭ জনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। তারা হলেন সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া, ফয়সাল আলী সাজি ওরফে তানভীর ভুইয়া, শিলিস্তি রহমান, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু, মোস্তাফিজুর রহমান ও ফয়সাল আলী। তাদের মধ্যে মিন্টু ছাড়া ৬ জনই দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। বর্তমানে আসামিরা কারাগারে রয়েছেন। উল্লেখ্য, বাড়ি থেকে বেরোনোর ৫ দিন পর চলতি বছরের ১৮ মে কলকাতার বরাহনগর থানায় anwarul azim anar নিখোঁজের বিষয়টি একটি জিডি করে তার বন্ধু গোপাল বিশ্বাস। এরপরও খোঁজ মেলেনি তিনবারের এই সংসদ সদস্যের। ২২শে মে হঠাৎ খবর ছড়ায় কলকাতার পার্শ্ববর্তী নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন্স নামে একটি আবাসিক ভবনের বিইউ ৫৬ নম্বর রুমে আনোয়ারুল আজিম খুন হয়েছেন। ঘরের ভেতরে পাওয়া যায় রক্তের ছাপ, তবে ঘরে মেলেনি মরদেহ। মুমতারিন ফেরদৌস ডরিন এজাহারে আরও উল্লেখ করেন, আমরা বিভিন্ন জায়গায় বাবার খোঁজ খবর করতে থাকি, কোনো সন্ধান না পেয়ে বাবার বন্ধু গোপাল বিশ্বাস কলকাতার বরাহনগর পুলিশ স্টেশনে সাধারণ ডায়েরি করেন। বাবাকে খোঁজাখুঁজি অব্যাহত রাখি। পরবর্তী সময় বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক গণমাধ্যমে জানতে পারি অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা পূর্ব পরিকল্পিতভাবে বাবাকে অপহরণ করেছে। বাবাকে সম্ভাব্য সব স্থানে খোঁজাখুঁজি করেও পায়নি। এছাড়াও কয়েকটি মেসেজ আসে। মেসেজগুলো বাবার মোবাইল ফোন ব্যবহার করে অপহরণকারীরা করতে পারে বলেও এজাহারে উল্লেখ করেন ডরিন।